আজকে কি পরিমাণ রোদ উঠছে, আল্লাহু আকবার। আর কি আমার ফুল গাছগুলো রোদে একদম শুকায় শুকায় যাচ্ছে। ফুল গাছগুলোতে নতুন নতুন ফুল আসতেছে মাশাআল্লাহ। ওই দেখো এই ফুল গাছে যে কি পরিমাণ ঘ্রাণ আসে ফুলে। আর এই গাছগুলো দেখো শুকায় শুকায় যাচ্ছে। হলুদ কালার ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। এগুলোর আমার কাছে অনেকগুলো কালার আছে, দেখা যাক কয়টা ফুটে। আর এটা তো আমার একটা লক্ষ্মী ফুল গাছ, সারাক্ষণ ফুল ফুটে থাকে। আসলেই বন্ধুরা সব ফুলই মোটামুটি কম বেশি এক এক মাসে হয়, এক এক মাসে হয় না, কিছুদিন হয় না, কিন্তু একমাত্র এই নয়নতারা এটা সব সময় সারা বছর তোমার হতে থাকবে। নয়নতারার কালেকশন আমার কাছে চারটা পাঁচটা কালার আছে। আর এই কালারটা কত সুন্দর, তাই না? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে এটা হলো সেই কাঁচামরিচ গাছ, সব পাকাগুলো শেষ, এখন আবার নতুন কাঁচামরিচতে ভরছে। হলুদ ফুল চলে আসছে। তারপরে হচ্ছে গাঁদা ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখন পর্দাটা দিয়ে রাখবো। পর্দা দিয়ে রাখলে হচ্ছে গাছগুলোতে একটু ছায়া পড়বে, ছায়া পড়লে তাহলে একটু গাছগুলো কম পড়বে। এই সাইডে আমার আছে সাদা জবা, এটা হচ্ছে লাল টকটকা জবা। জবা গাছটা কেটে ফেলছি, পোকায় ধরছিল।
এখন আমরা মোটর সেট করব।
তারপর হচ্ছে এই
রোজা রয়েছি, তারপর চুল্লি করবো।
ফুলগুলো দিছে। তোরা আমার ভিডিওর মাঝে কেন কথা বলো আলামিন? একদম মাইর মাইর দিছে আমার পুরো। এটা এটা আবার ভয়েস লাগার লাগবে কচু। ভাবছিলাম যে এক ভয়েসে এই কাজ শেষ করবো। এই আলামিনের দোষ সব।
এক জগ পানি এনে দাও, পানি আর জগ।
কাগো রোজার আমলে আমার বাসায় পানি রাহি না। এই আলামিন আলামিনের খবরই আছে, শয়তান সামরা। তারপরে হচ্ছে এই দেখো এখানে হচ্ছে আমার সবজি বাগান। সবজি বাগানে সবজি গাছগুলো অনেকগুলো পুড়ে পুড়ে নষ্ট হয়ে গেছে রোদের কারণে। কাঁকরোল গাছের একটা মজার ইন্টারেস্টিং ব্যাপার কি জানো? কাঁকরোল গাছে একবার সুর তুমি লাগাইতে পারো, এটার মুতো দিয়ে অটোমেটিকলি একা একাই হবে। এটা কিন্তু কাঁকরোল গাছ একা একাই হয়ে গেছে। আর সিম গাছটা উঠাই ফেলছি, এখানে অন্য গাছ লাগাবো।
কারণ হচ্ছে সিম গাছগুলো এবার ভালো হয়নি, এই জন্য সিম গাছটা উঠায় ফেলছে। আর তার চেয়েও বড় কথা হচ্ছে আমার লেট হয়ে গেছিল। ওই দেখো অবস্থা, আহারে আল্লাহ, আমার করল্লা এরম বেঁকা বেঁকা করল্লা হওয়ার দরকার কি ছিল? এই দেখো অবস্থা, করল্লা পাইকা, হ্যাঁ নষ্ট হয়ে গেছে, দেখছো শুকাইয়া পড়ে যাচ্ছে। এত পরিমাণ রোদ, গাছগুলিকে কি করে বাঁচাবো বুঝতে পারতেছি না। যাই হোক, আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবারও আমার গাছের আপডেট দিব ইনশাআল্লাহ।